গাইস, দাদা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কত বছর ধরে দোকানদারি করছো?
অনেকদিন আরে লাইন মেলা করছি, এখানে নয়, নতুন।
এখানে একটা ভাইরাল আরেকটা কাকাকে পেয়েছি, কাকার কাছে যাবো। ও ভাইরাল কাকা, কত দূর থেকে এসছো ভাই?
আমরা সে আমেরিকা।
আমার অনেক ঘুড়ি দেখেছি, এটা কি ঘুড়ি ভাই? একটু দূর থেকে নে ভাই, দেখা এটা কি ঘুড়ি, এত বড় এটা কি ঘুড়ি ভাই? তুমি গেঞ্জি ফেঞ্জি খুলে দিয়েছো কেন? ঠান্ডা লাগছে না?
আনন্দ উৎসবে।
আনন্দ উৎসবে গেঞ্জি খুলে ফেলেছো? হ্যাঁ হ্যাঁ, কেন রেল লাইনের উপরে এসে ঘুরে বেড়াচ্ছিস কেন?
হ্যাঁ। ঘড়ি ধরতেছে।
বিপুল হাজরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তুমি কত কত দূর থেকে এসছো? আমি ঘুড়ি ধরতেইছি, কিন্তু রেল লাইনের উপরে এসে কি ওড়ানো ঠিক হচ্ছে?
হ্যাঁ,
আর গালে ওটা কি লাল হয়ে আছে কেন? কি করছো?
শেখর শেখর শেখর।
যোগাযোগ করছি এখানটায়, বলে যাবো এখানটায় সারা জীবন আইপিএস জিআরপি পুলিশ পুলিশ কিছু বলতে পারবে না।
হ্যাঁ,
এবার আমি বলে যাবো বারো মাস দোকান করি, বারো মাস। নমস্কার।
না।
তাহলে কেন করছিস? বাবা মা জানে? কেটে গেছে? খুব অন্যায় হয়েছে, কাকার মনটা খারাপ। এদিকে দেখো, কাকা মন খারাপ।
কুড়ি।
এ কত দাম রয়েছে?
এ পাঁচশো টাকা দাম আছে।
এই ঘড়িটার দাম পাঁচশো টাকা রয়েছে।
Thank you, tata.
দেখো ট্রেন পাস হচ্ছে এবং রায়দিঘি থেকে এসছো, এ কি রিলস বানানোর জন্যই?
রায়দিঘি থেকে রিলস বানানো।
হ্যালো গাইস, এই মুহূর্তে রয়েছে কিন্তু দক্ষিণ বিষ্ণুপুর গঙ্গা স্নানের মেলা, যে মেলার কথা গোটা জেলা জানে। আজকের কিন্তু প্রথম দিন, সবচেয়ে বড় ঘুড়ি ওড়ানোর মেলা বলতে পারো। এই রেল লাইনের ওপরে এসেও কিন্তু মানুষ ঘুড়ি ওড়ায় ঝুঁকি নিয়ে, বাট যেটা একদমই ঠিক নয়। বাট এই রেল লাইন থেকে ভিডিওটা শুরু করছি, কারণ এক ভাই এসছে। ভাই কি তুমিও ভিডিও বানাতে এসছো?
দাদা অ্যাকচুয়ালি আমি একটা ঘুড়ি ওড়াতে এসেছি, মানে আমার একটা না আমার অনেক ঘুড়ি মানে ছিল, তো মানে সুতোগুলো ওই মানে দোকানে মুকেশের দোকানে নিয়েছিলাম, তো মানে সুতোগুলো এত বাজে সুতো।
দেখো এখানে এসে কিন্তু কিছু বাচ্চা ভাইদের পেয়ে গেছি। ভাই রেল লাইনের ওপরে এসে ঘুরে বেড়াচ্ছিস?
হ্যাঁ।
হ্যাঁ, কেন রেল লাইনের ওপরে এসে ঘুরে বেড়াচ্ছিস কেন?
ঘড়ি ধরতেছে।
ঘুড়ি ধরতেইছি, কিন্তু রেল লাইনের ওপরে এসে কি ওড়ানো ঠিক হচ্ছে?
না।
তাহলে কেন করছিস? বাবা মা জানে?
হ্যাঁ।
জানে? তুই ঘুড়ি ওড়ানো মেলায় আসিস প্রতিবারে?
না।
ওই দিকটা মাঠ কিন্তু পুরো ভরে থাকে, প্রচুর মানুষ ঘুড়ি ওড়ায়। আমি একটু দেখাচ্ছি তোমাদের। এই মুহূর্তে রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সবচেয়ে বড় ঘুড়ি ওড়ানোর মেলা দক্ষিণ বিষ্ণুপুর গঙ্গা স্নানের মেলা থেকে। এই মুহূর্তে আমি বিপুল হাজরা আপনাদের সঙ্গে রয়েছি।
না, এর আগে আসেনি।
এর আগে আসিসনি? এই প্রথমবার এসছিস? কেমন লাগছে আমাদের এই মেলা এসে?
ভালো লাগছে খুব।
তোর নাম কি?
শরীফুল গাজী।
তোর নাম?
মাহফুজ গাজী।
কত দূর থেকে এসছিস?
কাটানদিঘি।
কাটান দিঘি। দেখো ট্রেন পাস হচ্ছে এবং এই ট্রেন লাইনের ওপরেই মানুষ ঝুঁকি নিয়ে ঘুড়ি ওড়ায়, যেটা আমি আগেও বললাম, বাচ্চারা একটু সাবধানতা অবলম্বন করে বছরের এই একটা সময় মানুষ ঘুড়ি ওড়ায়। এই মুহূর্তে রয়েছি আমি মাঠটাতে যাবো, একটা দাদাকে সঙ্গে পেয়েছি, দাদা ক্যামেরাটা ধরে দিয়ে। মেলায় এসে ভাইরাল কাকাকে পেয়েছি। কাকা কি ডায়লগ দিচ্ছ?
মুড়ি একবার খাবে, দ্বিতীয়বার এক ইচ্ছা হবে খেতে।
একবার খেলে দ্বিতীয়বার ইচ্ছা হবে?
হবে, একশো বার। বারো মাস লাইন টেবিলের দোকান করে এখানে, আজকে এখানে নয়, বারোটা আমরা দোকান করছি করে।
কত বছর ধরে দোকানদারি করছো?
দিন। আরে লাইন টেবিল করছি, এখানে নয়, নতুন নয়।
কি বললে?
বারো মাস লাইন টেবিল দোকান করে, লাইন টেবিল।
কি কথা?
লাইন টেবিল দোকান করছি এখানটায়, বলে যাবে এখানটায়। সারা জীবন আইপিএস জিআরপি পুলিশ পুলিশ কিছু বলতে পারবে না। এবার আমি বলে যাবো, বারো মাস দোকান করি, বারো মাস। নমস্কার, বারো মাস দোকান করি।
কি ডিম ভাত পাওয়া যায় নাকি?
আমার জিনিস, এই মেয়েরা আমার জিনিস, একটা প্লেট একটা প্লেট পাবে মেয়েরা।
দক্ষিণ বিষ্ণুপুরের গঙ্গা স্নানের মেলা মানেই কিন্তু ঘুড়ি ওড়ানোর মেলা। এখানে কিন্তু দেখো ঘুড়ি বিক্রি হচ্ছে। ও ভাই, ঘুড়ি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ঘুড়ি বিক্রি হচ্ছে।
কোথা থেকে এসছো?
ডায়মন্ড হারবার।
কত ঘুড়ির কালেকশন নিয়ে এসছো মোটামুটি?
এনেছি এক দেড় লাখের।
এক দেড় লাখ ঘুড়ি এনেছো?
হ্যাঁ, আমাদের রাস্তায় রোডের দোকান আছে।
ও, রাস্তায় রোডে দোকান আছে। ক টাকার ঘুড়ি এনেছো?
ঘুড়ি এনেছি মিনিমাম আট ন লাখ টাকার ঘুড়ি আনা হয়েছে।
কি বলো?
হ্যাঁ।
কি ভাইরাল ডায়লগ নাকি সত্যি সত্যি?
সত্যিকারের, না থাকে ফোন নাম্বার নিলে এবার কত ঘুড়ি লাগবে বলে দিয়ে দেবো।
বিক্রি বাটা হয় মোটামুটি ভাই?
হ্যাঁ, বিক্রি।
তো গাইস, দক্ষিণ বিষ্ণুপুরের আমাদের গঙ্গা স্নানের মেলাতে কিন্তু শুধু ঘুড়ি ওড়ানো হচ্ছে না, বোনেরা দেখছি রিলস বানাচ্ছে। কত দূর থেকে এসছো?
বলছি আমাদের বাড়ি এই কাছাকাছি।
কাছাকাছি?
আমরা এসেছি রায়দিঘি থেকে।
রায়দিঘি থেকে এসছো? এ কি রিলস বানানোর জন্যই?
রিলস বানানো, তার বান্ধবী বলেছে একটু মেলা ঘুরবো, এনজয় করবো, এটাই।
কেমন লাগছে মেলা ভাই? আমাদের এখানে ঘুড়ি ওড়ানোর মেলায় কিরকম দৃশ্য দেখো, গাড়ি করে ঘুড়ি বিক্রি হচ্ছে ভাই। একটু দূর থেকে না, একটু দূর থেকে না, গাড়িটা হাতে আসে। গাড়ি করে ঘুড়ি বিক্রি হচ্ছে। ভাইরা দেখছি ঘুড়ি কিনতে হচ্ছে। কত দূর থেকে এসছো ভাই?
আমরা সে আমেরিকা।
আমেরিকা থেকে? কি বলো, প্লেনে করে?
হ্যাঁ।
হ্যাঁ, সকালবেলা ল্যান্ড করেছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
আবির পাইক।
তো হচ্ছে দেখো এত বড় বড় দাদা, এত বড় লাঠি নিয়ে এসছো কেন?
ঘুড়ি ধরতে।
ঘুড়ি ধরতে নিয়ে এসছো?
হ্যাঁ।
কটা ঘুড়ি ধরলে সকাল থেকে?
শতখানেক হবে।
কত?
একশোটা।
একশোটা? কোথা থেকে এসছো?
আমার এই তেঁতুলবেড়ে।
তেঁতুলবেড়ে থেকে। প্রতি বছর আসো?
না না, এই বছর শখ করছে আমাদের সাথে এই যে।
এবছর এসছো? কটা থেকে এসছো সকালবেলা? এখানে একটা ভাইরাল আরেকটা কাকাকে পেয়েছি, কাকার কাছে যাবো। ও ভাইরাল কাকা, তুমি কত কত দূর থেকে এসছো?
আমি এই যে তো আনাঘাট আছে।
হ্যাঁ,
আনাঘাট আছে, বেশি দূর নাই তো, কাছাকাছি।
রানাঘাটা থেকে?
হ্যাঁ।
এই তুমি গেঞ্জি ফেঞ্জি খুলে দিয়েছো কেন, ঠান্ডা লাগছে না?
আনন্দ উৎসব।
গাইস দেখো ঘুড়ি ওড়ানোর মেলায় এসে এখানে দোকান বসেছে, পাঁপড় টাপড়। কার দোকান কাকিমার?
এই তো আমাদের।
কোথা থেকে এসছো?
মথুরাপুর থেকে।
মথুরাপুর থেকে? মথুরাপুর কোথায়?
এই স্টেশনের কাছে।
আজকে থেকে দোকান দিলে?
হ্যাঁ, আজকে থেকে দুদিন দেবো।
দুদিন দেবে? সব দিন আর আসবে না?
না, সব দিন তো এখানে তো ঘুড়ি ওড়াবে না তো, দুদিনের জন্য।
ও, এই প্রথমবার এলে নাকি প্রতি বছর আসো?
প্রতি বছরই আসি আমরা, অনেক রকমই দোকান লাগাই। এবছর শুধু পাঁপড়।
কোথা থেকে এসছো?
আমি বারুইপুর থেকে এসেছি। বারুইপুর থেকে।
বারুইপুর থেকে এসছো?
বারুইপুর থেকে।
বারুইপুর থেকে ঘুরে বেড়াতে এসছো?
আমি প্রতি বছরই আসি এখানে।
প্রতি বছর আসো?
প্রতি বছরই আসি, ভালো মজা করতে পারি, ভালো মোটামুটি এনজয় ওই ঘুড়ি ওড়াতে ভালো লাগে।
বাজার মাঝখানে কিন্তু গরম গরম ভুট্টা ভাজা হচ্ছে। ভুট্টার সাথে একটু কথা বলবো। কাকু, দোকান দিয়েছো?
হ্যাঁ,
কতদিন ধরে আসছো এই মেলায়?
এই মেলা কুড়ি বছর।
কুড়ি বছর ধরে আসছো। আজকের এবারে কি প্রথম? আজকের এই প্রথম এলে?
না, আজকেই প্রথম, আজকে প্রথম এলাম।
সকালে কটার সময় আসছো?
নটায়।
কি কি রয়েছে তোমার দোকানে?
ভুট্টা আছে, পপকর্ন আছে, আর বাদাম আছে।
কত করে দাম?
দশ টাকা।
দশ টাকায়?
দশ টাকা।
এই মেলা ভালো লাগে?
ভালো লাগে।
কটার সময় এসছো?
আমি এসেছি এগারোটার ট্রেনটায়।
এগারোটার ট্রেন চলে এসছো। সন্ধ্যা অবধি থাকবে নাকি?
এখন সন্ধ্যে অবধি থাকবো মোটামুটি। আরো প্রোগ্রাম অনেক ঘুড়ি আছে, তো ঘুড়িগুলো এতগুলো ঘুড়ি নিয়ে এসেছি।
অনেকগুলো ঘুরিয়ে এনেছো?
হ্যাঁ, আশি পিস।
কি বলবে সবাই কি আসতে এখানে?
সবাই এসে এখানে এনজয় করুন। ভালো ঘুড়ি ওড়ানোর জায়গা, ভালো মাঠ, ভালো মাঠ এবং ঘুড়ি ওড়াতে ভালো লাগবে, বড় মাঠ,
মানে জেলা জেলার সেরা মেলা বলতে পারো।
একদম পুরো, একদম দক্ষিণ চব্বিশ পরগনা একদম পুরো সেরা।
কাকুর নামটা?
আমার নাম রাজু হালদার।
Thank you কাকুকে। সবাই দেখতে পাচ্ছ কত আনন্দ করছে, বারুইপুর থেকে চলে এসেছে কিন্তু ঘুরে বেড়াতে। সবাইকে আসতে বলবো আমাদের মেলায়।
হ্যাঁ, আসতে বলুন।
তো দেখো, নামটা কি তোমার বলো আরেকবার?
আমার নাম মৃত্যুঞ্জয় মিস্ত্রি।
Thank you. সবাই এসো, পপকর্ন খেও জেঠুর দোকানে। এই দেখ,
ঘুরবে, একটা প্লেট পাবে, মেলাটা ঘুরে দেখতে পারবে, মেলাটা ঘুরে দেখতে পারবে। আলমারি, খাট, ফ্যান, সাইকেল ফাইকেল আগে আমার সব পাবে। এই মেলা এমন জিনিস, পৌষ সংক্রান্তি মেলা, পৌষ সংক্রান্তি মেলার বলে এটা। গঙ্গা থেকে আলাদা, আর আমাদের গঙ্গার চান এই আলাদা।
হ্যাঁ ভাই, দক্ষিণ বিষ্ণুপুর গঙ্গা স্নানের মেলা অনেক ঘুড়ি দেখেছি।
এই মেলাটা।
এটা কি ঘুড়ি ভাই? একটু দূর থেকে নে ভাই, দেখা এটা কি ঘুড়ি, এত বড় এটা কি ঘুড়ি ভাই? এরম ওরে কাকা, এই ঘুড়ি বাক্স ঘুড়ি। তুমি একটু এসো ঘুড়ির সামনে এসো, একটু এসো, উঠে এসো। বাক্স ঘুড়ি, বাংলাদেশের বাক্স ঘুড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের বাক্স ঘুড়ি।
এ কত দাম রয়েছে?
এ পাঁচশো টাকা দাম আছে।
এই ঘুড়িটার দাম পাঁচশো টাকা রয়েছে।
টাকায়।
এ কি সত্যি সত্যি উঠবে?
হ্যাঁ, সত্যি উঠবে।
তাহলে আমরা এসি ডায়মন্ড থেকে এত দূর,
মেলা কেমন লাগে আমাদের মেলা?
ভালো লাগে বলে তো আসি।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলে দাও, কি নাম তোমার?
মোস্তাকিন।
সবাই এসো, ভাইয়ের ঘুড়ি দোকানে প্রচুর ঘুড়ি কালেকশন রয়েছে, একটু ভাইকে দেখাতে বলবো। এগুলো কত করে রয়েছে এই ঘুড়িগুলো ভাই?
ওইগুলো একশো টাকা ডজন,
একশো টাকা ডজন। এমনি পিস কত করে?
পিস দশ টাকা।
দশ টাকা, আট টাকা, দশ টাকা। সবচেয়ে কম কত?
টাকা সব থেকে কম আছে ওই ন টাকা, আট টাকা, ওই দশ টাকা, ওইটাই কম।
আর মাঞ্জা টাঞ্জা সব পাওয়া যায় তোমার দোকানে?
মাঞ্জাই তো মাঞ্জার আটাই সব আছে এখানে।
তো দেখতে পাচ্ছ একদম ফুল কালেকশন গঙ্গা স্নানের মেলার। কিন্তু ঘুড়ি, গঙ্গা স্নানের মেলা মানে কিন্তু ঘুড়ি এখানে দাদারা কিনছে। দাদা কিনলে মাঞ্জা?
হ্যাঁ, মাঞ্জা।
খুবই ভালো লাগছে, ভালো লাগছে।
ইনস্টাগ্রামে রিলস বানানো হয় তো সবাইকে কি আমাদের মেলা দেখতে আসতে বলবে?
হ্যাঁ, তোমরা যদি আসতে চাও সবাই চলে এসো, মেলা এনজয় করো, খুব মজা হবে। ভালোই ভালোই মজা হচ্ছে এখানে।
ভালো মজা হচ্ছে। খাওয়া দাওয়া করলে?
হ্যাঁ খেয়েছি, একটু হালকা করে টিফিন করেছি, এবার খাবো।
কতক্ষণ থাকবে মেলায়?
সন্ধ্যা পর্যন্ত।
নাম কি?
আমার নাম রূপসা।
তোমার নাম?
আমার নাম প্রিয়া।
একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলে দাও। বিপুল হাজরা।
গাইস, দাদা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বিপুল হাজরা বলে দাও না,
বিপুল হাজরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
কিনলাম তো মাঞ্জা, কিনলাম তো, ভালো লাগলো।
একটু ওদিকে দেখো। কেমন লাগলো এখান থেকে? কত দূর থেকে এসছো?
আমরা বেশি দূর তো না, বামন মির্জাপুর বামনগাছি থেকে এসেছি।
ভালো লাগে এই মেলা? ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে তো।
সবাইকে কি আসতে বলবো আমাদের এই মেলায়?
হ্যাঁ, আসতে বলো না।
তার নাম?
সার্থক ঘরামি।
দেখতে পাচ্ছ আমরা এখন ঘুরছি কিন্তু দক্ষিণ বিষ্ণুপুর।
দেখতে পারবে কত ঘুড়ি উঠছে, কত লোক ঘুরে যাচ্ছে, কত লোক আসছে, বিভিন্ন জায়গায় আসছে। কিন্তু আমার নাম সমীর সর্দার।
তোমার নাম কি কাকা?
বাগাইয়ের দোকান আছে, বাগাইয়ের দোকান, দোকান বাগাইয়ের দোকান একশো বার দেখতে পাবে।
বাঘাযতীন থেকে এসছো এখানে? হ্যাঁ এসছো এখানে বাঘাযতীন থেকে।
বাগাই দোকান আমার দোকান, বাড়ি এখানে আসি লাস্ট ট্রেনে যাই একটা কুড়ি, আমার বাড়ি এখানে।
আচ্ছা। আচ্ছা।
বারো মাস দোকান করি, বারো মাস বারো মাস দোকান করি।
আচ্ছা কাকা, thank you সবাই। আচ্ছা
আনলিমিটেড ঘুমনি মুড়ি পড়ি পাবে। মশলা মুড়ি কাকে বলে দেখতে পারবে।
thank you, thank ইউ কাকা, ভালো করে বিক্রি করো। হ্যাঁ তোমার মশলামুড়ি কত করে?
একশো বার।
মশলামুড়ি কত করে?
হ্যাঁ দশ টাকা আনলিমিটেড, দশ টাকা আনলিমিটেড, দশ টাকা, দশ টাকা চাইলে।
দশ টাকায় মশলামুড়ি। ঠিক আছে ঠিক আছে, ওকে।
ওই দশটা।
দশটা থেকে চলে এসছো, একশো ঘুড়ি ধরা হয়ে গিয়েছে।
হ্যাঁ, আমরা চারজন মিলে
তাহলে শুধু ঘুড়ি আনোনি, ঘুড়ি নিতে এসছো?
না ধরতি কোড়াচ্ছি, আবার আমাদের লোক আছে
ওড়াচ্ছ? বিক্রি করবে নাকি নিয়ে ওড়াবে?
নিয়ে ছাওয়ালা ওড়াবে।
দেখতে পাচ্ছ বড় বড় লাঠি নিয়ে আমাদের মেলা। ঘুড়ি ধরেছিস?
হ্যাঁ হ্যাঁ
ঘুড়ি ধরেছিস? এত বড় লাঠি দিয়ে তুই ঘুড়ি ধরতে পারছিস?
হ্যাঁ, ওই অনেকগুলো।
কটা ঘুড়ি ধরেছিস? অনেকগুলো ঘুড়ি ধরেছিস।
হ্যাঁ, লোকে এই হেদে তেঁতুল বেড়ে।
তোর বাড়ি কোথায়? ওদিকে তাকা। তেঁতুলবাড়ি। কটার সময় এসছিস? সকালবেলা?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু ঘুড়ি ধরতে। গাইস আমাদের মেলায় কত ঘুড়ি দোকান দেখো, এই ঘুড়িটা দেখো, তুই কি চিনিস আমি কি জিনিস? যারা যারা চেনো না তারা সাবস্ক্রাইব করো নি, আর যারা চেনো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। কাকা কত দূর থেকে এসছো?
লক্ষ্মীকান্তপুর।
লক্ষ্মীকান্তপুর থেকে। প্রতি বছর আসো?
হ্যাঁ,
কটা ঘুড়ি নিয়ে এসছো?
ওটা ঠিক নেই,
কোনো গুণে আসোনি? কতক্ষণ থাকবে?
বিকেল অবধি।
বিকেল অবধি?
হুম, হ্যাঁ।
প্রতিদিন আসো এখানে? কি নাম তোমার?
রিয়াজউদ্দিন মোল্লা।
ঘুড়ি লাটাই সব রয়েছে?
হ্যাঁ,
কেমন দাম রয়েছে মাঞ্জা টাঞ্জা?
পাঁচশো।
পাঁচশো দাম রয়েছে। আর ঘুড়ি কত করে দাম রয়েছে শুরু?
মুড়ি দশ টাকা,
সব থেকে হাইয়েস্ট ক টাকার রয়েছে মাঞ্জা?
ওই পাঁচশোই আছে।
পাঁচশো টাকা।
মেলায় শুধু ঘুরলে হবে ভাই, ঘুড়ি ওড়ালে হবে, খেতে হবে তো। ভালো খাবার দোকান কোথায় পাবে আমি সন্ধান দিয়ে দিই। কাকা কি দোকান দিয়েছো?
ঘুগনি মুড়ির দোকান, আলু কষা।
ঘুগনি মুড়ি আলু কষা। তোমার নাম কি?
ইয়াসিন মোল্লা।
কত দূর থেকে এসছো?
বাড়ি সন্তোষনগর, লালপুর।
প্রতি বছর আসো এখানে মেলায়?
প্রতি বছর আসি।
তোমার খাবারের দাম কি রয়েছে ঘুগনি মুড়ি?
খাবারের দাম হচ্ছে পনেরো টাকাতে শুরু, কুড়ি টাকা লাস্ট।
পনেরো থেকে কুড়ি টাকা। মোটামুটি বিক্রি বাটা হয়?
হ্যাঁ, মোটামুটি হয়।
কি বলবে সবাইকে মেলায় আসতে বলবে?
সবাই মেলা আসতে বলে।
আনন্দ উৎসবে গেঞ্জি খুলে ফেলেছো? হ্যাঁ আর গালে ওটা কি লাল হয়ে আছে কেন?
হ্যাঁ,
কি করছো তুমি?
শেখর শেখর শেখর।
ঘুড়ি ওড়ানো আসো প্রতি বছর?
হ্যাঁ, ও প্রতি বছর আসি তো।
সকালবেলা কটার সময় এসছো?
সাতটার সময়।
সাতটার সময়। কটা ঘুড়ি কাটলে?
অনেক
ঠিক আছে, ওকে ওকে ফাইন।
আমি জানি না, অনেকগুলো ঘুরে কেটেছি। ও
টাকা ঘুড়ি ছ টাকা সাত টাকা ঘুড়ি আছে?
হ্যাঁ আছে।
আছে। আজকাল তো ছ টাকা সাত টাকা ঘুড়ি পাওয়া যায় না, দাম বেড়ে যাচ্ছে। তুমি বিক্রি করছো কি করে? লোকের কম দামে দিচ্ছ?
হ্যাঁ।
তো দেখো সবাই এসো কাকার দোকানে, এই দোকানটা একদম লোকেশন দেখ। গাইস গঙ্গা স্নানের মেলায় ঘুড়ি দেখতে দেখতে একটা বিরাট কোহলি ফ্যানকে পেলাম। ভাই ঘুড়িতে দেখছি বিরাট কোহলির ছবি। তুমি কি বিরাট কোহলি ফ্যান?
হ্যাঁ।
ওদিকে তাকাও একটু।
হ্যাঁ।
বিরাট কোহলি ফ্যান, খেলা দেখো বিরাট কোহলি।
হ্যাঁ।
কি নাম তোমার?
কৃষ্ণ।
কত দূর থেকে আসছো?
ওই সংগ্রামপুর।
সংগ্রামপুর। প্রতি বছরই আসো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
সেভেন।
বাবা মাকে জানিয়ে এসছো না চুপি চুপি?
না না, সবাইকে জানিয়ে।
ঘুড়িটা একটু দেখাও সবাইকে ভালো করে। আবির পাইক আমেরিকা থেকে ঘুড়ি কিনতে এসছে। দেখো দাদার দোকান দেখতে পাচ্ছি। দাদা গাড়ি করে দোকান দিয়েছে ঘুড়ি।
হ্যাঁ হ্যাঁ।
কত দূর থেকে এসছো?
কাকদ্বীপ।
কাকদ্বীপ থেকে।
হ্যাঁ, হ্যাঁ, প্রতি বছর আসি।
প্রতি বছর আসো? কত ঘুড়ি নিয়ে এসছো?
চার পাঁচ হাজার।
পাঁচ হাজার। বিক্রি বাটা হচ্ছে ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে মোটামুটি।
নাম তোমার?
জাহাঙ্গীর হোসেন পাইক।
একটু উড়িয়ে দেখাবে?
উড়ি হ্যাঁ দেখাবো।
একটু দেখা বাংলাদেশের বাক্স উড়িয়ে মেলায় মনে হয় আর একটা দোকানকে, যেটার নামটা একটু বলে দাও দোকানটা।
বেচু, বেচু শেখ।
বেচু শেখ, তাই তো?
হ্যাঁ, এর লাইনের পাশে একদম।
কোন জায়গায় দোকানটা একটু বুঝিয়ে দাও। রেল লাইনের কাছে। বাংলাদেশের বাক্স উড়ি করতে আনলে? বাংলাদেশ থেকে এনেছো?
না, বাংলাদেশ থেকে পাঠিয়ে দিয়েছে। ডায়মন্ড, Diamond kite.
পাঠিয়ে দিয়েছে? ওরে বাপ রে বাপ, অন্য দোকানে নেই। তুমি তাহলে সেরা দোকানদার বলছে এবছরে।
হ্যাঁ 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 একদম।
একদম। চলো একটু ঘুড়িটা উড়িয়ে দেখবো আমরা। একটু দেখো কাকা ঘুড়িটা উড়িয়ে।
বলছি আসে, আরো আনন্দ করছি, আনন্দ আরো এর থেকে কালকের আরো জোর হবে।
আরো জোর হবে। তুমি প্রতিদিন আসবে এখন এক মাস?
এখন এক মাস না, এখানে কাল পর্যন্ত লাশ হবে, তারপর ভিতরে মেলা আমার দোকান আছে।
টিম রয়েছে, এদিকে দেখাও একটু। খাওয়া দাওয়া চলছে নাকি ভাই?
হ্যাঁ, এই এই রুটি চলছে।
হ্যাঁ, রুটি চলছে।
হ্যাঁ হ্যাঁ, এই মথুরাপুর।
ঘুড়ি ধরতে এসছে? কোথা থেকে এসছো? মথুরাপুর থেকে। কটার সময় এসছো?
এটি সাতটা বাজে।
একটু তাকাও ক্যামেরার দিকে। ঘুড়ি ওড়ানো নিয়ে কি খুব আনন্দ হয় নাকি?
খুব মজা লাগে।
খুব মজা লাগে। সারাদিন থাকবে সব এখানে? ওখানে খাবার তো দেখতে পাচ্ছ প্রায় পাঁচ হাজার ঘুড়ি নিয়ে এসছে। ঘুড়ির গাড়ি ভাই গাড়ি, একটা দুটো নয়, পাঁচ হাজার ঘুড়ি নিয়ে এসছে, গাড়ি করে নিয়ে চলে এসছে। আমাদের বিষ্ণুপুরের মেলা কত ভাইরাল দেখো ভাই। তাও নিয়ে চলে এসছো? দেখতে পাচ্ছ কতটা এনজয় করছে ওরা ভাইরা, একবারে খাওয়া দাওয়া জোগান নিয়ে চলে এসছে।
ক্যামেরাম্যান উল্টে যাচ্ছে, মাফ করবেন। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছে। আমি দেখাবো আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সেরা মেলা এবং সবচেয়ে বেশি ঘুড়ি বোধহয় আমাদের এই বিষ্ণুপুরের গঙ্গা স্নানেই ওড়ে। সঙ্গে থাকো, দেখতে থাকো, প্রচুর প্রচুর মানুষ আসবে এবং দুপুর গড়ানোর সাথে সাথেই কিন্তু আরো ভিড় জমবে।
হোটেল আছে ওখানে, আবার কালকে চলে যাবো।
তো দেখো সবাই ভালো খাবার খেতে গেলে কাকার দোকানে অবশ্যই এসো। ঘুগনি মুড়ি আলুর দম মুড়ি, তাই তো?
হ্যাঁ, ডিম সেদ্ধ আছে, ডিম সব বিমল শেখর সব পাওয়া যায়।
ডিম সিদ্ধ আছে, সব পাওয়া যায়।
হ্যাঁ।
তো আসো সবাই কাকার দোকানে, মেলা ঘোরো, খাওয়া দাওয়া করো।
ও মামা কেটে গেল, কোনো
কেটে গেছে, খুব অন্যায় হয়েছে, কাকার মনটা খারাপ। এদিকে দেখো কাকা মন খারাপ, মন খারাপ, ঘড়িটা কেটে গেছে পুরো মাঞ্জা শুদ্ধ।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ মন খারাপ হয়ে গেছে। হ্যাঁ ঘুরে এসো, ঘুরে এসো।
ও কা আবার আসবে?
অবশ্যই আসবো, কেন আসবো না?
ঠিক আছে, না সারাক্ষণ থাকবে।
সারাক্ষণ থাকবো আমি। সারাক্ষণ।
তোমার নাম কি?
কালাম।
একদম কালাম। এই কালাম ব্রিগেড ধাপা জল খেলো নাকি?
হ্যাঁ হ্যাঁ দাদা খেলবো। না না, ওটা আমার বড় কালাম, ওটা বড় কালাম, ওটা বড় কালাম।
ওটা তোমার বড় কালাম। দেখাও, এই দেখো ভাই ঘুড়িতে বিরাট কোহলির ছবি, ভিকে বিরাট কোহলির ফ্যান। তোরা সবাই এসছিস ঘুরে বেড়াতে?
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে মেলা? তোর নাম?
সিদ্ধার্থ
বাবা মাকে জানিয়ে এসছিস না চুপি চুপি বলে দেবো কিন্তু ভিডিও হয়ে যাচ্ছে।
মামা এসছে।
ও মামা এসছে, দেখতে পাচ্ছ, একটু মজা করলাম। কাকু কেমন লাগছে আমাদের মেলা?
ভালো লাগছে।
ভালো লাগছে? সবাইকে কি আসতে বলবে মেলায়?
হ্যাঁ হ্যাঁ, আসাটা উচিত, বছরে একবার তো আসা উচিত।
তুমি কত দূর থেকে এসছো?
সগ্রামপুর থেকে রাজকুমার সর্দার।
নাম কি? ধন্যবাদ কাউকে। দেখতে পাচ্ছ সবাই কিন্তু এনজয় করছে। ও ঘুড়ির মালিক এই শেয়ার করে দেবে তো একদম?
করে দিও, শেয়ার করে দিও। হ্যাঁ অবশ্যই আমি করবো।
কাকা ফায়ার, তুমি করবে তো?
হ্যাঁ কি বললে, কি বললে, কি বললে?
একদম। অল রাইট, ভেরি গুড. তুমি বিপুল আছে, ফোনটা খোলো।
আচ্ছা
দোকান লাগালাম।
ও বিক্রি বাটা হয় মোটামুটি?
হয়।
কি নাম তোমার?
স্বপ্না নাইয়া।
Thank you কাকিমাকে সবাই thank you.
করে পাশে থেকো।
ওদের অ্যাকাউন্টটা ফলো করো, নাম বলে দাও অ্যাকাউন্টটা।
আমার অ্যাকাউন্টে নাম আছে, ভুলে গেছে আমার অ্যাকাউন্টের নাম।
এম এস কুইন প্রিয়া, এটা ইনস্টা অ্যাকাউন্ট, আর ফেসবুক অ্যাকাউন্টের নাম হচ্ছে প্রিয়া। লাইক ফলো করে দিও।
প্রিয়া, তাই তো? Thank you, thank you. কত ঘুড়ি উঠছে, আগে প্রচুর ঘুড়ি উঠতো, এখন সেই তুলনায় কম, বাট তারপরেও মানুষ এনজয় করছে এবং আমি দেখাচ্ছি এই মুহূর্তে, সঙ্গে থাকুন। কটার সময় এসছিস?
হ্যাঁ, আটটার দিকে।
সকাল আটটায় চলে এসছিস? কটা ঘুড়ি এনেছিস?
আনিনি মোটে।
আনিস নি? শুধু কি লোকের ঘুড়ি ধরে নিয়ে চলে যাবি?
হ্যাঁ,
এ বাবা কি বলছে দেখো, ঘুড়ি আনেনি, এটা কি বিজনেস?
কাটান দিকে।
কাটান দেখি ঘুড়ি ধর, কিন্তু রেল লাইনের উপরে উঠে কিন্তু ঘুড়ি ওড়াবি না, মনে থাকবে? দাদার কথা মনে থাকবে? কি বললাম?
রেল লাইনের ওপর উঠতে বারণ করছো।
বন্ধুদের বারণ করে দেবে, মনে থাকবে? কি বললাম আমি?
রেল লাইনের ওপর উঠে ঘুড়ি ওড়ানো যাবে না।
ঠিক আছে, thank you. Share করে দেবে তো একদম?
হ্যাঁ অবশ্যই আমি করবো।
কাকা ফায়ার, তুমি করবে তো?
হ্যাঁ কি বললে, কি বললে, কি বললে?
একদম। অল রাইট, ভেরি গুড. তুমি বিপুল আছে, ফোনটা খোলো।
আচ্ছা আমি আসছি।
আমার ইনস্টাতে নাম আছে সিম্পল লেডি, আর ফেসবুকে নাম আছে it's Rupsa.
It's Rupsa, সবাই বন্ধুদের ফলো করে দিও, আর ভিডিওটা আসানোর জন্য thank you. Tata করে দাও, টাটা।
Tata. Tata.
গাইজ, এই মুহূর্তে আজকের এই পর্যন্ত দক্ষিণ বিষ্ণুপুর গঙ্গা স্নানের মেলা থেকে বিদায় জানাচ্ছি। জানি না এরপর ভিডিও আসবে কিনা আর বানাবো কিনা। আর আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিও। আমাদের জেলার ঐতিহ্য, আমাদের সবার গর্ব দক্ষিণ বিষ্ণুপুরের গঙ্গা স্নানের ঘুড়ি ওড়ানোর মেলা মানুষের মাঝে ছড়িয়ে দাও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে, আপাতত এই পর্যন্ত, টাটা।